সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে এসেছি একটি ষাঁড় গরুর খামারে। ভাই একজন তরুণ উদ্যোক্তা, তিনি প্রায় তিন বছর যাবত এগুলা পালন করছে। তার নিজের খামারে বাছুর তিনি ফ্যাটেনিং করে থাকে এবং কিভাবে ফ্যাটেনিং করছে এবং কেন এই উদ্যোগ, সেই বিষয়গুলোই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় ভাইজানেরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম এবং পুরো পরিচয়টা আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলুন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম সুজন মুর্মু,
সুজন, আপনার বাসা?
আটঘরিয়া থানা, লোকনপুর,
আটঘরিয়া থানা, রোকনপুর গ্রাম। তো ভাই, পাবনা জেলা।
পাবনা জেলা।
আপনার এখানে এসে অনেক ভালো লাগলো, কারণ আপনি নিজে খামারে বাছুর উৎপাদন করেন এবং পরবর্তীতে নিজেই ফ্যাটেনিং করে বিক্রয় করেন।
হ্যাঁ, এখন
তো এগুলা প্রায় শুনলাম তিন বছর যাবত আপনি এগুলা করছেন। তো
হ্যাঁ, তিন বছর ধরে করছি।
এর আগে এখানে কিসের ঘর ছিল?
এর আগে এখানে মুরগির ঘর ছিল, এটা মুরগির ঘর ছিল, মুরগি বেচে টেচে দিয়ে আমরা পরে গরুর খামার।
মুরগি, মানে মুরগি বাদ দিয়ে, আসলে মুরগি তো তো দেখি অনেক লাভ, তো আপনারা মুরগি বাদ দিয়ে কেন গরুর দিকে ঝুঁকলেন?
মুরগির লাভ আছে, হ্যাঁ মুরগির লাভ আছে, লস নাই। কিন্তু মুরগির সময় যখন অসুখ আসে, যে শীতকাল আসলে মুরগির যে অসুখ হয়, ঝুঁকি হয়, ওই অসুখে অনেক লস হয়ে যায়, আমাদের মুরগিটা মারা যায়।
একটা ঝুঁকি।
মারা গেলে ওই মুরগি মনে করেন কোনো টাকাটাই আমরা পাচ্ছি না।
হম
আর গরুর মনে করেন কোনো অসুখ বিসুখ হলে ওটা মনে করেন অসুখ একদম যদি মারা যেতে পথে বসে, সেই সময় যদি জবি করি আমরা কিছু টাকা আসে।
এরকম কি আপনাদের কখনো হয়েছে?
হ্যাঁ, মুরগি মুরগি হ্যাঁ, গরুর বিষয়ে আর এখন পর্যন্ত আমাদের কিছু হয়নি।
না, গরুর বিষয়ে এসে
অসুখ হলে আলহামদুলিল্লাহ, অসুখ হলে ট্রিটমেন্ট করলে গরু সেরে যায় আমাদের।
আলহামদুলিল্লাহ সব। আপনারা কি নিজেরাই বুঝতে পারেন যে আমাদের গরু এখন অসুস্থ?
হ্যাঁ, নিজেরাই বোঝা যায়, সবকিছু নিজেরাই বোঝা।
নিজেরাই, যেহেতু অভিজ্ঞতা
হ্যাঁ, নিজেরাই বোঝা যায়। গরু মনে করেন যখন অসুখ হবে সেখন গরুটা খাবে না, শুয়ে থাকবে, ঝুমে থাকবে, সবকিছু বোঝা যায়।
ঘুম থাকবে। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদের প্রথমে একটি এ দেখাবো। এটা কিন্তু সামনে রমজানে বিক্রয় করা হবে না, রমজানিদের
হ্যাঁ, রমজান ঈদে বিক্রি করার চিন্তা ভাবনা আছে, আবার নাই করতে পারি এটা।
নাও করতে পারে। মানে
হ্যাঁ, কারণ এটা আমাদের বাড়ির গরু, এই জন্য অনেক চিন্তা ভাবনা করছি কুরবানি যদি নিতে পারি কুরবানি বেচবো আর কি, কুরবানি।
এগুলা তো সবগুলা গরুই আপনাদের নিজের খামারের বাছুর।
হ্যাঁ হ্যাঁ, আমাদের খামার।
এটার বয়স কতদিন হবে?
এটার বছর মনে করেন দুই বছর হচ্ছে।
দুই বছর। দাঁত কি হয়েছে?
না, এখনো দাঁতে নেই এটা, এটা এখনো দাঁতে নেই।
এখনো দাঁত নেই। এটা কি জাত হবে?
এটা সাইয়াল।
সাইওয়াল।
হ্যাঁ, সাইয়াল।
সাইওয়ালের থেকে সাইওয়াল।
হুম।
বাছুরটি অনেক সুন্দর, দুই দাঁত, এখনো দাঁতে নেই। তারপরে বাছুরটি দেখলে মনে হবে যে দুই দাঁত কি চার দাঁত, দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, দুই দাঁত হয়ে গেছে এরকম মনে হয়, কিন্তু এখনো দাঁতে নেই। গরু আরো উঁচু হবে, বড় হবে, শরীরটা আরো হবে।
আপনার এখানে কয়টা এরকম ষাঁড় আছে?
এ মোট পাঁচটা ষাঁড় আছে আমাদের এখানে।
পাঁচটা ষাঁড় আছে। এগুলা কি সবগুলাই নিজেদের খামারের নাম
নিজেদের আছে, কিছু কিনা আছে।
কিছু কিনা আছে?
হ্যাঁ,
এগুলা আপনারা কি দেখে কিনেন, মানে কিভাবে বোঝেন এগুলা ফ্যাটেনিং এর জন্য ভালো হবে?
এটা মনে করেন আমরা কিনি, মনে করেন একটা ইয়া দেখে, মনে করেন যে, যে গরুর দাঁত একটু ফাঁসা হয় সেরকম দেখে কিনলে হয়তো এক আধ মাস দুই মাস খাওয়াতে দাঁত পড়ে যায়, দাঁত উঠলে সেখন শরীরটা স্বাস্থ্য হয়। এইভাবে স্বাস্থ্য হলে সেখন মনে করেন স্বাস্থ্যের মধ্যে বিক্রি, এটা মানে মাংস দিয়েই তো দাম।
মাংস দিয়ে দাম।
হ্যাঁ, এটা এই এইভাবে উদ্যোক্তা কিনা হয়, দুই মাস তিন মাস পাইলে বিক্রি করে দিই আমরা।
আপনারা এগুলা কি কোনো বাড়ি থেকে সংগ্রহ করেন না সরাসরি হাট থেকে?
বাড়ির থেকে পেলে মনে করেন বাড়ির থেকে পেলে বাড়ির থেকে, আবার যদি হাটে থেকে পাই হাটে থেকে, বাড়ির থেকে খুব কম পাওয়া যায়, হাটে থেকেই বেশি আমরা কিনে আনি।
মানে হাটে গেলে পাঁচটা দেখে একটা নেওয়া যায়।
হ্যাঁ, পাঁচটা দেখে একটা নিয়ে যায়।
তাই এটার দাম এখন কিরকম আসবে?
এটার দাম মনে করেন আমাদের তো এখনো বিক্রি করার কোনো কোনো ইয়া নাই, প্রোগ্রাম নাই, মনে করেন তা মোটামুটি ভালোই আসবে, লাখ দেড়েক তো চলে আসবে।
না, লাখ দেড়েক চলে আসবে।
হ্যাঁ এরকম।
এটা যখন বিক্রয় করা হবে দর্শক, তখন আপনাদের দেখানো দেখাবো এটার স্বাস্থ্য এবং বাজার প্রাইস কিরকম আসে। তো তার পরবর্তী আরেকটা কালো ষাঁড়, এটাও তো নিজের খামারের বাছুর।
হ্যাঁ, এটাও নিজের খামারের বাচ্চা।
এটার বয়স কতদিন আসবে?
এটার বয়স ওটার বয়স মোটামুটি একই, ওই কয়েকদিন ডিফারেন্স আর কি।
ওই লালটা বড়, এটা ছোট।
হ্যাঁ, এটা ছোট, ওটা ছোট, এটা একই সাথে আছে।
এগুলা তো এটাও দাঁতে নাই, এটা দাঁতে নাই, এখনো দুই বছর হয় নাই।
না, এটাও দাঁতে না, এটাও দাঁতে। হুম,
তো এগুলা এটার দাম কিরকম আসতে পারে?
এটার দাম ওই ওরকমই লাখ তিরিশের।
যেহেতু এখনো বেচার কোনো চিন্তা ভাবনা নাই,
হ্যাঁ, বেচা চিন্তা ভাবনা নাই, কোনো ইয়া দেখান হয়নি, বোঝাও যাবে না আমাদের এটা কিরকম দাম আসবে না আসবে, এরকম কিছু বোঝা যাবে না।
বোঝাও যাবে না। তো তার পরবর্তী আর সুন্দর সুন্দর সার, এটা তো ভাই এগুলো এই তিনটা কিনা, এই তিনটা কি একসাথে কিনছিলেন না আলাদা আলাদা?
হ্যাঁ, এই তিনটা আমাদের কিনা, আলাদা আলাদা কিনা বলতে দুটো একসাথে কিনা হয়েছে, ওটা পরে হাটে, মানে এক হাটে দুটো কিনছিলাম আর এক হাটে যা একটা কিনেছিলাম এরকম।
এই দুইটা কোন জায়গা থেকে আন-, কোন হাট থেকে আনছিলেন?
এটা আমার বড় ভাইয়া যে কিনে আনছিলাম, আমরা বলতে পারবো না, কারণ আমরা তো হাটে বাজারে যাই না, তো ভাইয়া যা কিনে আনে ভাইয়া বলতে পারবে বিষয়।
তো এই দুইটার দাম কিরকম পড়ছিল এটা তো অবশ্যই জানেন,
হ্যাঁ, এগুলো সব মনে করেন লাখ করে পড়ছিল, এক লাখে মনে করেন এক লাখ পাঁচ হাজার পড়েছে একটা, একটা হচ্ছে নব্বই আশি হাজার এরকম কিনা হয়েছে। মানে যে সময় কিনছিলাম গরুর বাজারটা একটু কম ছিল, বাজার কম ছিল জন্য কিনা হয়েছিল এরকম।
কম ছিল এই দুইটা। আচ্ছা ভাই, আপনার কাছ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় জানবো প্রিয় বন্ধুরা, সেটা।